নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি সুপর্ণা, আবার চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে বাবিনের 5th birthday ইভিনিংয়ের ভ্লগটা শেয়ার করছি। তো এই যে বার্থডে বয়ের 5th birthday cake এখানে চলে এসেছে, আর ওর বাবা এই যে সব কিছু একা হাতেই ডেকোরেট করছে। তো এই যে বেলুন ফুলিয়ে সব বেলুন লাগানো হয়ে গেছে। এখানে এই বড় বেলুনটা, এর মধ্যে সব বাচ্চাদের জন্য চকলেট দেওয়া হবে, তো সেই বড় বেলুনটাই ফোলানো হচ্ছে। আর মোটামুটি সাজানো হয়ে গেছে। এই যে এখানে সব খাবার দাবারও রেডি, মিষ্টি, পাঁপড়। লাস্টের দিক থেকেই শুরু করছি। আর আছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা ভেজ ফ্রায়েড রাইস ছিল, তার সাথে আমের চাটনি। এটাতে হচ্ছে চিলি চিকেন, আর শুরুতে যেটা ছিল সেটা হচ্ছে স্যালাড আর এগ ডেভিল। এই ছিল এবারের বাবিনের বার্থডে মেনু। তো এবারে কিন্তু সব কিছু খাবার দাবার বাইরে থেকেই অর্ডার দিয়ে আনানো হয়েছিল, এবারে আর ঘরে কিছু করা হয়নি। আর সন্ধেবেলা বাবিনের সব ফ্রেন্ডসরা এসে গেছে। বাবিনের ফ্রেন্ডসদের সাথে সাথে কিন্তু এই মায়েরাও আমার এখন সবাই ফ্রেন্ড, তো ওরা এসে গেছিলো। আর এখানে এই যে কেকটা এখন রেডি করা হচ্ছে কেক কাটিং করার জন্য। এই মনে হয় যেন কিছুদিন আগের ঘটনা, ওর ফার্স্ট বার্থডে আমরা সেলিব্রেট করেছিলাম, তখন কোভিডের সময় ছিল, ওই জন্য ঘরেই আমরা নিজেদের মধ্যে ছোট্ট করে সেলিব্রেট করেছিলাম। তো দেখতে দেখতে 5টা বছর কিন্তু পার করে ফেললো। আর সময় কিভাবে বয়ে চলে যায় বোঝাই যায় না, আর সব কিছু আমাদের স্মৃতির খাতায় একে একে যুক্ত হয়ে যায়। তো এই দিনটাও কিন্তু স্মৃতির খাতাতেই এখন যুক্ত হয়ে গেছে।
ওর সব ফ্রেন্ডরা এসে পৌঁছয়নি তখনও, কিন্তু যেহেতু রাতটা অনেকটাই হয়ে গেছিলো তো ওই জন্য আমরা যারা এসে পৌঁছেছে তাদেরকে নিয়েই কেক কাটিংটা করে ফেললাম। ও একা একা ফু দিয়ে দিয়ে নেভাতে আর পারছে না মোমগুলো, খুব খুশি হয়েছে। এবারে ওর আবদারেই ওর সব ফ্রেন্ডসদেরকে বলা হয়েছিল। ওর সব বেস্ট ফ্রেন্ড এরা, ও নিজেই কিন্তু এদের নাম আমাকে সাজেস্ট করেছিল। আর এখানে ওর দাদু এখন বেলুন ফাটাচ্ছে, আর ওরা সবাই এখন চকলেট তুলতে ব্যস্ত। অ্যাকচুয়ালি কেক কাটিংয়ের সময় এই বেলুনটা ফাটানো হয়নি, তাহলে কেকের মধ্যে সব এগুলো নোংরাগুলো গিয়ে পড়তো। আর সব যেহেতু বাচ্চারা এসে পৌঁছায়নি তাই একটু লেটেই এটা করা হয়েছে। আর এখানে এই যে সবাই এখন এসে গেছে, সবাই মিলে বসে ওরা গল্প করছে। আমি মাঝে মাঝে একবার করে একটু জয়েন করছি ওদের, আবার অন্য গেস্টদেরও অ্যাটেন্ড করার জন্য যাচ্ছিলাম। তো সব মিলিয়ে কিন্তু ইভিনিংটা ভালোই জমে উঠেছিল। এরা সবাই কিন্তু আমার মানে বাবিনের স্কুল ফ্রেন্ডস এবং তাদের মায়েরা সবাই আমার স্কুল ফ্রেন্ডস হয়ে গেছে। আর এখানে সবাই এখন এই যে ডিনার করছে সবাই। আর নেক্সট দিন আমি সমস্ত গিফটসগুলোকে এবার ওপেন করে দেখছিলাম। এটা কেউ একজন দিয়েছে, কোনটা কে দিয়েছে আলাদা করে গিফটস ওইভাবে বলা যাবে না, বাট সব এগুলো বার্থডে গিফটস। আর বার্থডেতে কিছু ক্যাশও পেয়েছে, তো সেগুলো তো আলাদাভাবে রয়েছে। এটা দিয়েছে ওর পিসি, এটা ওর পিসির তরফ থেকে স্পেশাল গিফটস। পিসি আর দাদা, দাদা যে নাকি ওর থেকে মাত্র 6 মাসের বড়। দাদার খুব ইচ্ছে ছিল আসার, ওরও ইচ্ছে ছিল, কিন্তু দাদা এবার শরীর খারাপের জন্য আসতে পারেনি। ও নিজে ভাইয়ের জন্য এটা ড্র করে পাঠিয়েছে, তো ভাইয়ের গিফটসটা খুব পছন্দ হয়েছে। আবার এখানে লিখে দিয়েছে I love you Supriyo. তো এটা একটা ছোট্ট কিউট গিফটস। আর এটাও বার্থডে গিফট। এটা একটা কার আর এরকম একটা সেট। এরকম 3টে সেটও পেয়েছে একই রকমের খানিকটা। এটাও একটা আর এই একটা।
আর সাথে এরকম একটা মিল্টনের টিফিন বক্স আর ওয়াটার বটল, এরকম একটা মিল্টনের বটল আর টিফিন বক্স, এই যে এই বটলটা এরকম, আর এই ব্যাগটা। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে লাইক, comment, share করবেন।